প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো? এবার এগারো দশমিক একের তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তেরো নম্বর অঙ্ক একটু ব্যতিক্রম। এগারো দশ এগারো একরকম, দশ এগারো বারো একই রকম পড়াইছিল এবং তেরো নম্বর একটু ব্যতিক্রম। চলুন দেখা যাক। তেরো নম্বর অঙ্কে আমাকে এখানে দেওয়া আছে A square plus B square divide কত B square plus C square equal কত A plus B whole square এবং B plus C whole square হলে দেখাও যে এ বি সি ক্রমিক সমানুপাত, এ বি সি ক্রমিক সমানুপাত, এইটার মানে হলো এটা হবে এ বাই বি এবং কি বি বাই সি। এটা প্রমাণ করতে হবে আমাকে, ক্রমিক সমানুপাত মানে এটা আমাকে প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলুন দেখা যাক অঙ্কের সমাধানটা করে। দেওয়া আছে এখানে সমাধান দেওয়া আছে, যেটা এটাই তুলে নিয়ে আগে। স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার ডিভাইড কত B square plus C square equal কত এ প্লাস বি উপরে হোল স্কোয়ার এবং বি প্লাস সি উপরে কি হোল স্কোয়ার, এটা দেওয়া আছে। এবার তাহলে আমি বি প্লাস সি উপরে কি হোল স্কোয়ার এবং হলো এখানে বি স্কোয়ার প্লাস কত C square equal A plus B whole square এবং কি A square plus B square, একান্তর করে পাই, একান্তর করে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হঠাৎ করে একান্তর করলাম কেন একটু ব্যাখ্যা নিয়ে আসি। দেখেন, চলুন আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এখানে A square plus B square আছে, দেখেন এ এবং প্লাস বি এটার সাথে এ প্লাস বি এর সাথে মিল আছে, এবং দেখেন এখানে আবার আছে বি প্লাস সি, এটা আবার বি প্লাস সি এর উপর একটা মিল আছে। তাই বি প্লাস সি এই উপরে, এই বি প্লাস সি এই উপরে নিয়ে আসলাম এবং কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা এটা নিয়ে নিচে নিয়ে আসলাম। এটাই মানে এই মিলের সাথে এই মিলটা নিয়ে আসলাম আর এই মিলের সাথে এটা নিয়ে আসলাম আমাদের কাজের সুবিধার্থে। তাহলে চলুন দেখা যাক এবার, এবার এটা হলো এ, এটা হলো বি, তাহলে B square plus two B C plus কত সি স্কোয়ার এবং এখানে বি স্কোয়ার প্লাস কত সি স্কোয়ার ইকুয়াল এখানে A square plus two B A B sorry A B plus কত বি স্কোয়ার ডিভাইড কত A square plus B square. সূত্রটা কমপ্লিট নেই, B plus C whole square এবং A plus B whole square সূত্রটা করলাম। এবার দেখুন চলুন B square plus two B C plus C square minus B square plus C square divided কত বি স্কোয়ার প্লাস কত C square equal A square plus two A B plus কত B square minus A square minus plus B square, তারপরে এখানে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আমি করেছি যোগ, শুধু বিয়োজন করে পাই, বিয়োজন করে পাই করে পাই। প্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করো, এখানে শুধু বিয়োজন করেছি মানে কি শুধু বিয়োগ করেছি উপরে, আর যে নিচে যেটা নিচে ছিল সেটা যা আছে সেটাই রেখে দিয়েছি। চলুন তারপরে এখানে তাহলে এখানে বি স্কোয়ার প্লাস কত টু বি সি প্লাস কত সি স্কোয়ার, এখানে প্লাস এখানে minus plus plus minus B square plus plus minus কি সি স্কোয়ার, নিচে যা ছিল বি স্কোয়ার প্লাস কত সি স্কোয়ার ইকুয়াল এখানেও এ স্কোয়ার প্লাস কত টু এ বি প্লাস কত B square minus A square minus কত বি স্কোয়ার, এই যে প্লাস এখানে minus plus minus plus minus B square, নিচে যা আছে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। এবার চলুন দেখেন কাটাকাটি যায় কিনা। এখানে দেখেন প্লাস সি স্কোয়ার আছে, এখানে মাইনাস সি স্কোয়ার, তাহলে মাইনাস সি স্কোয়ার, এবং এখানে মাইনাস বি স্কোয়ার এখানে প্লাস বি স্কোয়ার, এটা এটাকে কাটা, তাহলে এখানে থাকে শুধু টু বি সি এবং এখানে নিচে থাকে বি স্কোয়ার প্লাস কত সি স্কোয়ার ইকুয়াল, এখানেও দেখেন মাইনাস এ স্কোয়ার এখানে প্লাস আছে, এটা এটা কাটা, তাহলে মাইনাস বি বি স্কোয়ার এখানে প্লাস বি স্কোয়ার, এটা এটা কি কাটা, তাহলে এখানে থাকে টু এ বি আর এখানে থাকে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে একটু খেয়াল করেন, এখানে টু আছে, এখানে টু আছে, এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে এই এই টু এই টু এই টু এই বি কাটা গেল, তাহলে এই উপরে থাকে কি সি আর নিচে থাকে কি B square plus C square equal কত এ ডিভাইড কত এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার থাকে, এইটা থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে একটু সাজিয়ে নিয়ে দেখেন C A square minus A C square minus A B square plus কি সি বি স্কোয়ার ইকুয়াল কত জিরো। এবার দেখেন এখানে কমন নিয়ে আমি এ সি কমন নিলাম, তাহলে কি এখানে এ থাকলো মাইনাস কি থাকলো এখানে সি থাকলো, minus B R B B square common নিলাম, তাহলে এখানে A minus plus minus minus C থাকলো ইকুয়াল কত জিরো। তাহলে এখানে এ মাইনাস সি এবং কি এ সি মাইনাস কত বি স্কোয়ার ইকুয়াল কত জিরো। তাহলে এখানে আমি লিখতে পারি A C minus B square equal কত জিরো, অথবা কি অথবা এ মাইনাস সি ইকুয়াল কত জিরো। আমরা যেহেতু আমাকে সমানুপাতিক ধ্রুবক সমানুপাতিক নির্ণয় করতে হয়, তাহলে এটা আমি প্রমাণ করবো। তাহলে এ সি ইকুয়াল কত বি স্কোয়ার, তাহলে এখানে লিখতে পারি এ সি বি ইন্টু কি বি, বি স্কোয়ার আছে বি ইন্টু বি লিখতে পারি। তাহলে দেখেন এখানে তাহলে ও উভয় পাশে এ সি এ সি দিয়ে এ বি দিয়ে বি সি দিয়ে ভাগ করবো, তাহলে উভয় পাশে এ সি এবং কি বি সি দিয়ে ভাগ করবো, তাহলে বি ইন্টু কি বি আর হলো কি বি সি দিয়ে ভাগ করবো, উভয় পক্ষে উভয় পক্ষে বি সি দ্বারা ভাগ করে পাই, ভাগ করে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটু খেয়াল করবেন, এই সি সি কেটে গেল, তাহলে এ বাই বি এবং কি এখানে বি বি কেটে গেল, বি বাই বি বাই কি সি। আমাকে সমানুপাতে এ বি সি সমানুপাতে নির্ণয় করতে হবে, এটা হলো প্রমাণিত, এটাই কি প্রমাণিত। আমি আগে বলেছিলাম এ বি সি সমান মানে কি এ বাই বি এবং কি বি বাই সি, এটা হবে যেটা।